কিলোটা কত দল হয়েছে? কত দল হয়েছে? 3,85,000। এই জোড়াটা 3,85,000। কই যাবে এটা? কোথায় যাবে? রামগঞ্জ।
ভাই রামগঞ্জ নিও, গাড়ি ঠিক করছেন না?
ও ভাইজান কত হয়েছে? আরে ভাঙ্গা লাইতেছে মায়ের।
স্বামী
ও কাকু কত দল হয়েছে?
ভাই আমি জানি না, বুধবারে ঢুকে আর কি আপনার এদিকে।
আচ্ছা আচ্ছা। ও কত দল হয়েছেন কাকু? কিনছেন না বেচছেন? কত কইছে কাকু? 80 কইছে। ও কিনে আনছেন না বেচতে আনছিলেন? কত? 2 লাখ 2 লাখ 2,40,000। কত দল হয়েছে? কই যাবে এটা? লাকসাম। 2,25,000। কোরবানির লেগে নিতেছেন না পালানোর লেগে? হ্যাঁ, 2,25,000। কটা যাচ্ছে ওইটা কাকু? 60টা। ও কিনে আনছেন? কত?
1,20,000, 21,000।
1,21,000। কত দল হয়েছে? কত দল হয়েছে? কত কইছে? 350 কইছে, বেচছেন না? না। ও লালটা কত? এই যে পড়ছে। এই সো লাগবো। ও সো গুতা খাইবো তো। কিনা লইছে না বেশ?
হ্যাঁ।
কত দিয়ে লইছে?
এটি 357।
357। কই যাবে এগুলা?
এটা যাইব কুয়ারুক।
হ্যাঁ, চিনি না তো।
কুয়ারুক। হাজিগঞ্জ।
হাজিগঞ্জ। হ্যাঁ, 3,57,000। সুপ্রিয় দর্শক, হাজিগঞ্জ যাবে এই দুইটা গরু, দুইটা বলদ গরু, 3,57,000। 3,57,000। কেমন হয়েছে মাশাআল্লাহ, আমার মনে হয় অনেক সুন্দর হয়েছে গরুগুলা। 3,57,000, 1,26,000, 1,28,000 করে পড়ছে। 1,28,000 করে পড়ছে না? 3,57,000 টাকার গরু।
হ্যাঁ, এটা কি কিনা লইছে?
হ্যাঁ, এডি এডি এডি।
এটা কত লইছেন? এডি
এডি হলো 4,57,000।
কত লইছেন কাকু? এই দুটো কত লইছেন?
4,57,000।
কই যাবো?
হাজিগঞ্জ যাইব।
4,57,000 দুটো গরু। 4,57,000। কি কিউ? ও কত হয়েছে জোড়াটা ভাইয়ে? কত হয়েছে? সমান 3 লাখ। ও জোড়াটা কত হয়েছে ভাগ্য? ও কত হয়েছে জোড়াটা? সমান 150। ও কিনে আনছেন না ব্যস্ত আনছিলেন? কত কইছে জোড়াটা?
জোড়াটা এটা বাঙ্গি কইছে।
এই গায়ে গরু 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 আছে আছে। আরে বেটা তুমি। হ্যাঁ, বড়টা কত ছোটটা কত কইছে? এটা 50 কইছে। 50 কইছে, এটা 40 বেচছে না? না বেচা কিনা করেন নাকি? বেচা কিনা করেন না আমরা নিজে করু?
না,
বেচা কিনা করেন? ও আচ্ছা,
আমরা ব্যাপারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 50। কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
আমি শহরের থেকে আনি, নোয়াখালী।
আপনার বাড়ি কোনে? ও আচ্ছা আচ্ছা।
নোয়াখালী শহরের।
25 হলে বেচে নেবেন?